আপনার খেলে কি ঘরের ভিতর কাজ করতে মনে চায়?
আমার তো ওটাই আর আশা ভাবি রে, তো
দেখছেন পুরাটা কেমন আওলাই জলাই রয়েছে, এই পুরাটা গুছামু ভাই, আপনি আমার সময়টা নষ্ট করেন না তো।
পুরাটাই গোছাবেন আপনি।
হ্যাঁ পুরাটাই গুছামু, পুরাটাই ঠিক করে রাখুন।
তা আমি যদি আপনার সাথে কাজ করি তাহলে কি হবে? হ্যাঁ,
হ্যাঁ
তোমার দিয়ে আমি কাজ করতে চাইছিলাম, তো কি হলো?
করো কাজ করো
কাজ করবো আমি?
করো,
আচ্ছা ঠিক আছে, এখানে করব।
আচ্ছা করো। এই যে কাজ আওলা ঝাওলা রয়েছে, কতগুলা কাজ করা।
এখানে এখানে কি হয়েছে, কি করলাম?
হ্যাঁ রে মিয়া, শরীরে হাত দিয়ে কথা বলতেছেন কেন?
আচ্ছা আমি তোমার কোন শরীরে হাত দিলাম বলো তো?
এই যে হাত আগুয়াইছেন এদিকে,
তো তুমি যে বলতেছো কাজ করো, তো কাজ করবো তাহলে কি শরীরে হাত দিয়ে কাজ?
তা কাজ করতে বলছে, ওই যে দেখা, ওই যে ওই যে আওলা জাওলা হয়ে রয়েছে, এগুলা গুছাইতে বলছে।
তা আওলা ঝালা তোমার তো সব কিছু আওলা ঝালা তো করছে। এই যে দেখো দেখি, এই যে যেটা, এই যে এই যে চুল, এই যে এগুলো সব আওলা ঝালা করছে, এগুলো ঠিক করে দেওয়ার কথা তো বলতে।
হ্যাঁ আবার আমার কাছে কথা বলছি যে আমার শরীরের কাজ এটা বলছি, বলছি এই যে এগুলা, এই যে ই বাঁশ মাছ সব আওলা জাওলা হয়ে রয়েছে, এগুলা গুছাইতে বলছি।
তাহলে কি, তাহলে তাহলে তুমি কোনটা বলছো?
আরে কি শুরু হয়েছে
কি করতেছ?
এই যে এগুলা ঠিক করতেছি
তো ঠিক করতেছ, তুমি একাই কেন এখানে? কামলা লোক নিয়ে কাজ করবা,
ভাই, হামলারা তাই কাজ করে না ঠিক মতো।
তাহলে ঠিক মতো হয়তো পয়সা দিতে পারোনি, এই কারণে কাজ কর। তোমাদের কাজ করবে না এটা কোনো কথা হলো?
আমাদের মতো ভালো মানুষ আছে একটাও, একটাও আছে।
অবশ্যই আছে, তোমাদের মতো ভালো মানুষ নাই তো। তোমাদের যতদূর পর্যন্ত সততা, আর বিশেষ করে নামটা তোমার,
এই দেখো এত বড় পুষ্কুনি, পুরাটা চতুর্দিক দিয়ে ঘেরা বেড়া রাখছি। এটির মাছ কতগুলা টাকার গেছে জানো? এগুলো কত টাকা যাইতাছে আমার এই জায়গায় জানো তুমি?
আমি জানি এটা তোমার দৌলতেই এত কিছু হয়েছে, বুঝছো? তুমি এগুলো সব করছো।
চিন্তা করছো? তাই আমি যদি দেখাশোনা না করি কামলা দেখাম হয়, কামলা ওই যে এন একটা অন্য একটা ফালাই থিয়া গেছে গা।
তোমার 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 শ্বশুর জীবনে কিছুই করে নাই, তুমি আসছো এই তোমার বুদ্ধি মতো সবকিছু করে এই যে এত কিছু করে ফেলাইছো, তাহলে তোমার জন্য ভালো না?
ভাই কইও না, এগুলা করতে করতে দেখাশোনা করতে করতে জীবনটাই আমার শেষ।
না,
জামাই একটা ভল হেবলা চোদা, আর যদি কই ডাইনে যা যায় বামে, যদি কই বামে যা যায় ডাইনে, কথা বুঝো না, কথা শুনে না।
এটা এটা তোমার জন্য ওর জন্য এটা ব্যর্থতা। এখন তুমি এত কিছু করেছো, ওর এটা লালসা, লোভ লালসা, ওই জন্যে কি হয়েছে ওখানে আবার?
ঠিক কইরা দিতেছি, ঠিক কইরা দিতেছি, মাছ যদি আবার লাভ দিয়া বাইরে যায়।
আরে মাছ লাভ দিবে না, লাভ দিলে তুমিই দিবা। তুমি লাভ দাও, আমি ধরে নিই তোমারে, বুঝছো?
উফ, অনেক কাজ করছি তো ক্লান্ত হয়ে গেছি।
তাই কি এমন কাজ করলে? আমার সাথে কাজ করো একটু।
আরে
হুম, আমার সাথে একটু কাজ করবা?
ফোন আসতেছে, ফোন কথা বলার সময় নাই রে, ফোন থাক।
আমার সাথে কাজ করবা একটু?
কি কাজ করব?
মানুষ যে কাজটা করে সেটা করবা।
কি কাজ করে মানুষ?
ভাই বলে কাজ করে না, তাই আমি আমি কাজ করে দিই।
করেন করেন, হ্যাঁ করেন, সমস্যা কি?
হুম, এখানে না, আমি এখানে কাজ করা পারবো না।
তাহলে কাজ তো এখানেই করা লাগবে।
কে কইছিল?
এই যে আমি এগুলো এখানেই তো ঠিক করতেছি।
কত ধরনের কাজ আছে ঘরের বাইরে, ঘরের ভিতর, সব কিছুতেই আছে।
কেন আপনার খেলে কি ঘরের ভিতর কাজ করতে মনে চায়?
আমার তো ওটাই আর আশা। ভাবিরে তো
দেখছেন পুরাটা কেমন আওলাই জলাই রয়েছে, এই পুরাটা গুছামু ভাই, আপনি আমার সময়টা নষ্ট করেন না তো।
পুরাটাই গোছাবেন আপনি।
হ্যাঁ পুরাটাই গুছামু, পুরাটাই ঠিক করে রাখুন।
তা আমি যদি আপনার সাথে কাজ করি তাহলে কি হবে? হ্যাঁ,
হ্যাঁ
তোমার দিয়ে আমি কাজ করতে চাইছিলাম, তো কি হলো?
করো কাজ করো
কাজ করবো আমি?
করো।
আচ্ছা ঠিক আছে, এখানে করব।
আচ্ছা করো, এই যে কাজ আওলা ঝাওলা রয়েছে কতগুলা কাজ করা।
এখানে এখানে কি হয়েছে?
হ্যাঁ রে মিয়া,
কি করলাম?
শরীরে হাত দিয়ে কথা বলতেছেন কেন?
আচ্ছা, আমি তোমার কোন শরীরে হাত দিলাম বলো তো?
এই যে হাত আগুয়াইছেন এদিকে,
তো তুমি যে বলতেছো কাজ করো, তো কাজ করবো তাহলে কি শরীরে হাত দিয়ে কাজ?
তা কাজ করতে বলছে, ওই যে দেখা, ওই যে ওই যে আওলা জাওলা হয়ে রয়েছে, এগুলা গুছাইতে বলছে।
তা আওলা ঝালা তোমার তো সব কিছু আওলা ঝালা তো করছে। এই যে দেখো দেখি, এই যে যেটা, এই যে এই যে চুল, এই যে এগুলো সব আওলা ঝালা করছে, এগুলো ঠিক করে দেওয়ার কথা তো বলতে।
হ্যাঁ আবার আমার কাছে কথা বলছি যে আমার শরীরের কাজ এটা বলছি, বলছি এই যে এগুলা, এই যে ই বাঁশ মাছ সব আওলা জাওলা হয়ে রয়েছে, এগুলা গুছাইতে বলছি।
তাহলে কি? তাহলে তাহলে তুমি কোনটা বলছো? তো তুমি সেটা ভালো করে বললেই হয় যে বাঁশটা সেগুলো সব সামলাই দিতে, কিন্তু তুমি বলতেছো আমার কাজ করে দাও। তো তোমার কাজ করে দিতে গেলে তো এই কাজই করতে হবে।
আচ্ছা ভাই আপনি কি যাইবেন এখন?
কে
অনেক দূরে যান আপনি, আপনি যান যেখানে খুশি সেখানে যান।
কই যাবো? না, তোমার কাজ না করে দিয়ে আমি যাবোই না।
আমি কিন্তু আপনার বিরক্ত হয়ে যাইতেছি এখন,
কেন বিরক্ত হবা কেন?
আপনি আমার অনেক বিরক্ত করতেছেন।
আমি বিরক্ত হওয়ার কোনো কাজ করছি
দেখেন আমি কিন্তু এখন চলে যাব, বাসায় যাব, আমার বাসায় আরো কাজ আছে।
কি জন্যে? এখানে একটা বাসায় কাজ নেই, এই কাজটা শেষ করে তারপরে যাই।
আছে
এখানে একটা কাজ আছে।
সর সরেন সরেন সরেন, আমি কাজ করব, সরেন এখান থেকে, সামনে থেকে সরেন।
কেন আমি যাবার দেবো না? আমি যাবার দেবোই না সেখানে। আমি যাবার দেবো না, না আমি কাজ করবো তারপর যাবো।
দেখেন এটা কি ঘুঘু মইরা গেছে?
কো
ওই যে,
ওটা ঘুঘু?
হ্যাঁ কি এটা?
কোথায় ঘুঘু না?
আরে এটা তো বোতল।
হুম, তাহলে আপনি চোখে বেশি দেখবার লাগিয়েছেন না?
আসলে তো চোখে মনে বেশি দেখতেছি।
হুম, এই জন্যে তো অবস্থা আপনার। তাহলে আমার তোমার চিনতেই পারেন নাই, তাহলে আমি কি?
তাই সরেন তো, সরেন সরেন, চিনার দরকার নেই আপনার আমার, সরেন।
না, আমি কাজ না করে যাবই না।
আচ্ছা তাহলে কাজ করেন, চলেন।
চলেন।
কই যাবেন চলেন, লাঠি দিয়ে আপনার পিটাই আমি থুয়ে আসবো।
আরে ভাবি পিটার দরকার নেই, থামেন থামেন, পিটবেন না। আর ভয় করে এমনি এমনি পিটার দরকার নাই, আমি এমনি এমনি লে ওই লাঠি দিয়ে কিন্তু তোমার পিটাবো, আমার কাছেও লাঠি আছে।
দেখান আপনার লাঠি দেখেন, এই যে আমার লাঠি, আপনার লাঠি দেখান।
আমার লাঠি দেখবে?
হ্যাঁ দেখান দেখান।
আমার লাঠিও দেখবা? আচ্ছা ঠিক আছে, চলো ঘরে দেখাবো আমার লাঠি, চলো চলো।
আচ্ছা চল
তুমি কত বড় তুমি লাঠি দেখার মানুষ, চলো আমি তোমার লাঠি দেখাবো।
দেখবো আজকে লাঠি কত বড় আর কত শক্ত।
চলো দেখো পড়ো না জান, কারণ এখন লাঠি দেখার আগে কোনো কিছু হয়ে গেলে আবার সমস্যা। চলো ঘরে চলো,
ঘরে যাবো না।
তাহলে কই সিপার মধ্যে চলো, এই যে সিপাই, এই সিপাই চলো লাঠি দেখাবো চলো। আরে চলো না, এই যে এই সিপাই, এই সিপাই কাঁঠালের কাছে সিপাই চলো লাঠি দেখাবো চলো। দেখো
দেখেন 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 দেখেন,
লাঠি দেখছো? দেখছো?
সারা সারা দেখছি, সারা লাগবো না লাগবো না লাগবো না, না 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 সারা।
দেখো, হুম দেখছো? লাগবে না লাঠি? তাই এই যে লাঠি দেখাচ্ছি, দেখছো? আমি মিথ্যা কথা বলি না।
আপনি মানুষটা আসলে খারাপ, অনেক খারাপ, অনেক খারাপ, অনেক খারাপ।
তো তুমি এলাকার জঙ্গলের ভিতর, এই বাউন্ডারির ভিতর আসতে তোমাকে দেখা লাগবেই। আচ্ছা থাকো।